দেখুন, ভালো সেনাপতি তিনি নন যিনি শুধু যুদ্ধ জেতেন, ভালো সেনাপতি হচ্ছেন তিনি যিনি যুদ্ধ তো জেতেন কিন্তু নিজের সেনাবাহিনীকে অক্ষত রাখেন। তাদের বেসিক্যালি যুদ্ধেই নামান না, অ্যালি তৈরি করেন এবং সেই অ্যালিদের দিয়ে নিজের শত্রু পক্ষকে ধ্বংস করেন। এবং শুধুমাত্র তাই নয়, সেই শত্রুর যে মূল বাপ তার দাঁতটা নখটা অবধি উফড়ে দেন, যাতে সেইখান থেকে কোনো সহযোগিতা আমার শত্রুর কাছে না আসে আর আমার দিকে চোখ তুলেও তাকাতে না চায়। এই ঘটনাটাই বর্তমানে ঘটছে ভারতবর্ষে। ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুজন বিশ্বস্ত সেনাপতি, যারা বৈদেশিক নীতিটা এবং কূটনৈতিক নীতিটা দুটোই সামলে দিচ্ছেন, তার একজনের নাম হচ্ছেন জয়শঙ্কর সাহেব, আর একজনের নাম হচ্ছেন মিস্টার ajit doval. তারা যে কতখানি দক্ষ সেনাপতি, আজকে শ্রীলঙ্কার সঙ্গে যে গেম হয়ে গেল তারপরেই কিন্তু সেটা আরো বেশি এস্টাবলিশ হয়ে গেল। দেখুন, শ্রীলঙ্কার গেমটা বোঝার আগে আপনাদের এইটা বুঝতে হবে যে আগামী বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প জো বাইডেনকে ফাইনালি সরিয়ে আমেরিকার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট হিসেবে ঢুকছেন এবং তার আগে অবধি গোটা বিশ্বব্যাপী সন্ত্রাসবাদকে একটা শেষ অক্সিজেন দেওয়ার চেষ্টা করা হবে, যাতে করে ওই অস্ত্র ব্যবসায়ীদের অস্ত্র ব্যবসাটা টিকে থাকে। আর এই সন্ত্রাসবাদের ক্ষেত্রে সব থেকে সফট টার্গেট মনে করা হচ্ছিল ভারতবর্ষকে। পাকিস্তান, চায়না একদিকে যেরকম রয়েছে, তার পাশাপাশি যদি বাংলাদেশকেও তৈরি করা হয়, তিন দিক থেকে উত্তপ্ত করা যাবে ভারতবর্ষকে। আর তার মধ্যে ভারতের মধ্যেই তো রয়েছেন ভারতের সব থেকে বড় শত্রুরা, যাদের কিছু বিদেশি ফান্ডিং দিলেই তিরিং বিড়িং করে নাচতে শুরু করে দেবে এবং ভারতের অখণ্ডতা নিয়ে তারাই প্রশ্নচিহ্ন তুলে দেবেন। ফলে ভারতবর্ষ টার্গেট ছিল এবং তার সব থেকে বড় নমুনা হিসেবে আমরা বাংলাদেশকে দেখছি। কিন্তু সেই বাংলাদেশকে তো বটেই, তাদের বাপ তাদের যাদের সব থেকে বেশি ধুনো দিচ্ছিল সেই চায়না, তাদের গেমটাও the end করে দিল এই জয়শঙ্কর এবং ডোভাল জুটি। কিভাবে শ্রীলঙ্কার গেমটা একটু আপনাদের তাহলে বুঝতে হবে। দেখুন, মাসখানেক আগে যখন শ্রীলঙ্কাতে প্রেসিডেন্ট নির্বাচন হলো, তখন অরুণ কুমার দিশানায়েকে সেখানে প্রেসিডেন্ট হিসেবে জিতলেন এবং তখন এখানে ইন্ডি ঘনিষ্ঠ যেসব সংবাদ মাধ্যম আছে তারা দু হাত তুলে উদ্বাহু হয়ে নৃত্য করতে শুরু করলো। তার কারণ শ্রীলঙ্কাতে একজন নাকি বামপন্থী নেতা জিতে গেছেন এবং এটাই ইঙ্গিত দিচ্ছে এই দেশেরও ভবিষ্যৎ কি হতে চলেছে। অর্থাৎ যে চরম দক্ষিণপন্থা শ্রীলঙ্কায় ছিল সেটা সেখানে খাটেনি, সেখান থেকে উৎখাত হয়ে গেছে। এখানেও ভারতবাসীও নরেন্দ্র মোদীদের যথেষ্ট ধাক্কা দিয়েছেন দু হাজার চব্বিশের ইলেকশনে। সুতরাং আগামী দিনে এই শ্রীলঙ্কার দেখানো পথেই এখানেও নরেন্দ্র মোদীদের মতো যারা চরম দক্ষিণপন্থী তাদের উৎখাত হবে এবং শ্রীলঙ্কার দেখানো পথেই নাকি ভারতবর্ষ যাবে, এমন একটা ন্যারেটিভ ন্যাশনাল মিডিয়ায় ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল। এবং এখানকার যারা ইন্ডি জোটের নেতা আছেন তারাও এই নিয়ে বড় বড় বয়ান দিচ্ছিলেন, কিন্তু তারা এইটা ভুলে গিয়েছিলেন যে এই দিশানায়েকে প্রেসিডেন্ট হওয়ার আগে ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতবর্ষে এসে তিনি দুটো গুরুত্বপূর্ণ বৈঠক করেন, একটা বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে, আরেকজন ভারতের এনএসএ অজিত ডোভালের সঙ্গে। এবং যেটা শ্রীলঙ্কার মিডিয়ার খবর যে এই দুজনের কাছ থেকে তিনি প্রতিশ্রুতি পান যে শ্রীলঙ্কায় যদি তার সরকার তৈরি হয়, ভারতের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা পাবে এবং ভারতের এবং শ্রীলঙ্কার যে বন্ধুত্বপূর্ণ অবস্থান আছে তার কোনো বিচ্যুতি ঘটবে না। তবে হ্যাঁ, শ্রীলঙ্কাকেও প্রমাণ করতে হবে তারা ভারতেরই বন্ধু দেশ আছে। এই বৈঠকের কথা বেমালুম চেপে গিয়েছিল ভারতের ওই ইন্ডি ঘনিষ্ঠ সংবাদ মাধ্যমগুলো, এবং এটা যে কত বড় ভুল ছিল সেটা আজকে প্রমাণিত হয়েছে। সেই ভুলটা বলার আগে আরেকটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে যে এই দিশানায়েকে যিনি বামপন্থী এবং একসময় ঘোষিতভাবে ভারত বিরোধীও ছিলেন, তাকে হঠাৎ করে জয়শঙ্কর বা ডোভাল তারা কেন সাপোর্টটা করে দিলেন? এটার একটা বড় কারণ ছিল কেন ফিউচারিস্টিক প্ল্যানটা বানানো ছিল, যেখানে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে শ্রীলঙ্কার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলাদেশের অবস্থা যেরকম টালমাটাল হবে, হাসিনাকে দেশ ছাড়া হতে পারে, এই খবর কিন্তু ভারতীয় গোয়েন্দা দপ্তরের কাছে চলে এসেছিল এবং সেটা তারা শেখ হাসিনাকে জানিয়েছিলেন। তার এই আত্মীয় হিসেবে যাকে সেনাপ্রধান করা হয়েছিল সেটা যে সঠিক চাল হয়নি এটা ভারতবর্ষ আগেই হাসিনাকে জানিয়ে দিয়েছিল, কিন্তু হাসিনা সেই সময় ভারতের সেই সতর্ক বার্তাকে ইগনোর করেছিল এবং তারপরেই ভারত কিন্তু স্ট্র্যাটেজিক্যালি এই দিশানায়েকে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হিসেবে সাপোর্ট করতে শুরু করে। কেন? তার কারণ হচ্ছে আগামী দিনে চীন যদি বাংলাদেশকে সাপোর্ট করতে যায় তাহলে যে জলপথটা ব্যবহার করতে হবে সেখানে শ্রীলঙ্কার খুব স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এবং শ্রীলঙ্কাকে কিন্তু এই দেনার দায়ে এই চীনাই ডুবিয়ে রেখে দিয়েছিল। ফলে সেই জায়গা থেকে যদি কোনো দক্ষিণপন্থী নেতা শ্রীলঙ্কার ক্ষমতায় আসে এবং সেক্ষেত্রে চীনা বিরোধিতা শুরু হয়, তাহলে চীনা কিন্তু স্ট্র্যাটেজিগতভাবে তাদের উপর আক্রমণ নামাতে পারে। কিন্তু যদি কোনো বামপন্থী নেতা থাকে, যেহেতু চীনাও একটা বামপন্থী কান্ট্রি, সেক্ষেত্রে নিজের দেশের মধ্যেই কিন্তু বিদ্রোহের সম্মুখীন হতে পারে xi jinping কে, এবং সেই কারণেই কিন্তু এখানে বামপন্থাকে উত্থান হতে দেওয়া হয়েছিল। অর্থাৎ যারা ভাবছিলেন যে এটা ইন্ডি জোটের জয়, এটা শ্রীলঙ্কার দেখানো পথেই ভারত হাঁটবে, তারা ভুলে গিয়েছিলেন যে মোদি, ডোভাল, জয়শঙ্কর একটা স্টেপ এগিয়ে ভাবেন এবং এই ভাবনাটা যে কতখানি তাদের ভুল ছিল এবং মোদি ডোভালদের ঠিক ছিল। আজকে শ্রীলঙ্কান প্রেসিডেন্ট ভারতবর্ষে এসে কি বলছেন, তিন দিনের ভিজিটে এসে আপনারা জানেন, সেখানে বলছেন won't allow Sri Lankan territory to be used against India, President Dissanayake. ভারতের বিরুদ্ধে কোন রকম কোনো পদক্ষেপ হতে পারে এমন কোনো জায়গা থেকে শ্রীলঙ্কার যে জায়গা রয়েছে, শ্রীলঙ্কার যে ভৌগোলিক অবস্থান রয়েছে তাকে কিছুতেই ব্যবহার হতে দেব না, পরিষ্কার ভাষায় ভারতবর্ষে এসে জানিয়ে দিলেন। কেন এটা ইম্পর্টেন্ট? কেন বাংলাদেশ ইস্যুর সঙ্গে এর যোগ রয়েছে? কেন চাইনার এতে ভুরু কুঁচকে যাবে এবং xi jinping এর শেষ চেষ্টা সেটাও কার্যত ভারত মহাসাগরে ভেসে গেল? আসছি এর পরের পয়েন্টটা দেখলে আপনারা আরো সেটা বুঝতে পারবেন।
দেখুন, এই শ্রীলঙ্কান প্রেসিডেন্ট dissanayake যখন এসছেন, আসার পরই তিনি প্রধানমন্ত্রীকে ভিজিট করার আগেও যে দুজন ব্যক্তির সঙ্গে সবার আগে বৈঠক সারলেন তারা হলেন একজন বিদেশমন্ত্রী জয়শঙ্কর এবং আরেকজন এনএসএ ডোভাল। এই দুজনের সঙ্গে বৈঠক সারলেন। সেই বৈঠকে নিশ্চয়ই চা কফি খেয়ে কেমন আছেন, আপনার দেশের আবহাওয়া কেমন, সেই গাল গল্প হয়নি। যেখানে ভারতবর্ষের বুকের কাছে উঁকি মারছে বাংলাদেশ নামক বিপদটি এবং সেখান থেকে ক্রমাগত হুমকি আসছে, সেখানে বিদেশ মন্ত্রী এবং এনএসএ যারা দুজনকে প্রধান সেনাপতি বলা হচ্ছে এই বিদেশ নীতি এবং কূটনীতির ক্ষেত্রে, তাদের সঙ্গে বৈঠক সারলেন এবং তারপরে মোদির সঙ্গে বৈঠক করছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? আরেকটু পরে আসছি সেই কথাটায়। দেখুন, সব থেকে বড় কথা এই বৈঠকগুলোর ক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, যে কারণে বলা হচ্ছে যে শ্রীলঙ্কার এই স্ট্র্যাটেজিক্যাল পার্টনার হওয়াটা, এই অ্যালি হওয়াটা বাংলাদেশের লম্ফ ঝম্প কার্যত শেষ করে দিল। যদি ভালো করে এই ম্যাপটা লক্ষ্য করেন, এটা হচ্ছে জলপথ, যে জলপথ ব্যবহার করে বাংলাদেশে কোনো কিছু সাপ্লাই হতে পারে। এই ইউনূস সরকার, ইউনূস প্রশাসন বারবার হুঙ্কার ছাড়ছে না যে ভারতবর্ষের সঙ্গে কোনো স্ট্র্যাটেজিক পার্টনারশিপের কোনো দরকার নেই, তাদেরকে নাকি চীন সাপোর্ট করে দেবে, তাদেরকে নাকি পাকিস্তান সাপোর্ট করে দেবে, সেখান থেকে চিনি থেকে শুরু করে পেঁয়াজ সমস্ত কিছু চলে আসবে। এমনকি সেই সবের আড়ালে বিশাল পরিমাণ বরাদ দেওয়া অস্ত্রশস্ত্র সেগুলো বাংলাদেশে পৌঁছে যাবে। ফলে বাংলাদেশের মৌলবাদী বিচ্ছিন্নতাবাদী শক্তি সেগুলো ভারতবর্ষের বিরুদ্ধে কাজ করতে শুরু করবে। এতটাই সোজা। জলপথটা ব্যাখ্যা করছি, এরপর আকাশপথটা ব্যবহার করবো, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। দেখুন, জলপথ ব্যবহার করতে গেলে পাকিস্তানের জায়গাটা বুঝতে পারছেন, পাকিস্তানকে ভারতবর্ষের এই পাশ দিয়ে আরাবিয়ান সি দিয়ে এসে ওই শ্রীলঙ্কাতে নোঙর করতে হবে। এতখানি পথ ফুয়েলিং এর জায়গা রয়েছে এবং শ্রীলঙ্কাতে নোঙর করার পর তারপর তারা বাংলাদেশ অবধি পৌঁছতে পারে। এই যে জায়গাটা রয়েছে, এখন যদি এখানে দেখা যায় যে ভারত বিরোধী শক্তি হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠিত এবং সেই জায়গায় বাংলাদেশকে সাপোর্ট করার জন্য পাকিস্তানি জাহাজ আসছে বা মধ্যপ্রাচ্য থেকে, মিডল ইস্ট থেকে পাকিস্তান হয়তো সরাসরি পাঠাতে পারবে না, যেহেতু তাদের সঙ্গে ভারতের একটা বৈরিতা রয়েছে, তারা ইরান বা ওমান ওই সমস্ত দেশ থেকে, মধ্যপ্রাচ্যের দেশ থেকে সেইখান থেকে শ্রীলঙ্কাতে বন্দর করাবে এবং সেখানে নোঙর করানোর পর বাংলাদেশে পাঠাবে। এই যে স্ট্র্যাটেজিক প্ল্যান, সেটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের দিক থেকে কোনো সাপোর্ট যদি বাংলাদেশে ঢুকতে যায়, সেই জায়গাটা অফ হয়ে যাচ্ছে শ্রীলঙ্কা ভারতের সঙ্গে এই টাই আপে থাকার জন্য। অন্যদিকে চীন যদি দেখেন, চীনের যে জলপথ আছে সেখান থেকে যদি বাংলাদেশে আসতে হয় তাদেরকেও কিন্তু অনেকটা ঘুরে ওই সাউথ চাইনা সি দিয়ে আসতে হবে এবং এসে থাইল্যান্ডের পাশ দিয়ে এতখানি ঘুরে তাদেরকে আসতে হবে এবং বাংলাদেশে পৌঁছতে হবে। এবং সেখানে বাংলাদেশে পৌঁছতে যে জায়গাটা লাগবে তাদেরকে কিন্তু একটা স্ট্র্যাটেজিক্যালি আবার শ্রীলঙ্কাতে স্টপেজ নিতে হচ্ছে। সেই শ্রীলঙ্কাতে স্টপেজ নেওয়ার পর ওই পথটা ধরে তারা বাংলাদেশে পৌঁছবে। অর্থাৎ bangladesh এর ক্ষেত্রে পাকিস্তান হোক বা চায়না হোক, তারা যদি জলপথে bangladesh কে সাপোর্ট করতে চায়, তাদের এই শ্রীলঙ্কান বন্দরকে ব্যবহার করতেই হবে। এবং সেটা যেহেতু ভারত বিরোধী জায়গা হতে চলেছে, sri lanka কোনো সময়ই সেটাকে তাদের টেরিটরিকে ইউজ করতে দেবে না, এটা আজকে প্রকাশ্যেই ঘোষণা করে দিল। ফলে bangladesh এর জলপথে সাপ্লাই লাইন ভারতবর্ষ কেটে দিল। এখন ইউনূস যুদ্ধ শুরু করবে বলছে, এখানে ইউনূসের চেলা চামুন্ডারা বলছে ভারতবর্ষকে কেটে টুকরো টুকরো করে দেবে, সেখানে বিচ্ছিন্নতাবাদী শক্তি জাগিয়ে রাখবে। তাদের কাছে যা রিসোর্স আছে সেই জায়গা কতদিন তারা চালাতে পারবে? তাদের যখন রিফুয়েলিং এর দরকার হবে, অস্ত্রশস্ত্রের মজুদ বাড়াতে হবে, তখন পাকিস্তান বা চায়না জলপথে কিভাবে তাদের কাছে সেই সাপ্লাই লাইনটা পৌঁছে দেবে যদি sri lanka এখানে পুরোপুরি স্টপ করে দেয় তাদেরকে সাপোর্ট দেওয়া? এটা একটা বড় স্ট্র্যাটেজিক জয়। এবার আকাশ পথটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে ডোভাল আর জয়শঙ্কর মিলে কিভাবে এই চায়না এবং পাকিস্তানের গেমটা শেষ করছে। এখানেও মধ্যপ্রাচ্য থেকে যে ফ্লাইটগুলো আসে সেইগুলো ম্যাক্সিমামই ভারতবর্ষের মধ্যে দিয়ে যায়। সুতরাং ভারত বিরোধী যদি কোনো রকম কোনো কিছু অ্যাক্টিভিটি হয়, সেই ফ্লাইটকে ভারতবর্ষের মধ্যে দিয়ে সাপোর্ট করতে দেবে, সেখানে ঢাকা অবধি পৌঁছতে দেবে, এই জিনিস ভারত অ্যালাউ করবে না। একমাত্র দেখা যাচ্ছে যে একটাই পথ রয়েছে যেটা শ্রীলঙ্কাকে ছুঁয়ে যাচ্ছে। এবার এতখানি যেহেতু পথ, সেখানে ফুয়েলিং এর জন্য আবারও সেখানে ল্যান্ডিং করার দরকার রয়েছে শ্রীলঙ্কাতে, সেখানে ব্রেক নেওয়ার দরকার রয়েছে, কিন্তু ওই sri lanka সেইটা ব্যবহার করতে দেবে না। আবার চীনা থেকে যে জায়গা, যে যে ফ্লাইটে আসছে, যেখান থেকে সাপোর্ট আসছে, সেক্ষেত্রে তাদেরকে উঠতে হলে ভারতের একটা অংশ অরুণাচল, আসামের ওই দিক দিয়ে ঢুকতে হবে, কিংবা এই দিক দিয়ে মায়ানমার দিয়ে ঢুকতে হবে। আর না হলে যদি চায়না এই ইন্দোনেশিয়া বা এইসব জায়গায় চলে আসে, সেখানটাও কিন্তু এই শ্রীলঙ্কান পথটাকে ইউজ করতে হবে। ফলে সেই পথটাও কিন্তু কার্যত বন্ধ হয়ে যেতে চলেছে। অর্থাৎ জলপথ বলুন, আকাশপথ বলুন, শ্রীলঙ্কার জমি যদি ব্যবহার করতে না পারে, না পাকিস্তান না চায়না, কারোর পক্ষেই bangladesh কে সাপোর্ট করা সম্ভব হবে। এবং সেই জায়গা থেকে ওই চাল, ডাল, আলু, চিনি, পেঁয়াজ, ডিম এইগুলো আনা, এগুলোও কার্যত দুষ্কর হয়ে যাবে। অর্থাৎ অস্ত্রশস্ত্র ছেড়ে দিন, যেগুলো নিত্য নৈমিত্তিক প্রয়োজন হবে, সেই জায়গাটাও বন্ধ হয়ে যাবে যদি সেখানে sri lanka তাদের ঝাঁপটা বন্ধ করে দেয়। আর সেই কথাটাই কিন্তু আজকে ঘোষণা করে দিয়েছেন শ্রীলঙ্কান প্রেসিডেন্ট। অর্থাৎ বামপন্থী হয়েছেন এবং একসময় ভারত বিদ্বেষী ছিলেন, মানে ভারতকে অস্বীকার করছেন, ভারতের সঙ্গে বৈরিতার জায়গায় তিনি চলে যাবেন, এমন জায়গা কিন্তু নয়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে নিউজটা সামনে আসছে সেটা হচ্ছে শ্রীলঙ্কাতেও যে সন্ত্রাসবাদের একটা চেষ্টা হচ্ছে, সেটাকে থামানোর জন্য সেই শ্রীলঙ্কান আর্মির একটা বড় ভূমিকা আগামী দিনে হতে চলেছে। এবং সেই শ্রীলঙ্কান আর্মি ভারতীয় আর্মির কাছ থেকে প্রশিক্ষণ নেবে এবং দু দেশের মধ্যে যৌথ মহড়া হবে। এই জায়গায় সাইনিংও হচ্ছে। এবং এই জায়গাটা অনেকেরই মনে হতে পারে শ্রীলঙ্কাকে ভারত বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ সেটা তো একটা দিক বটেই, কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, শ্রীলঙ্কান আর্মি যদি স্ট্রং হয়, তারা যদি স্ট্র্যাটেজিক্যালি অনেক বেশি তাদের শক্তি বাড়িয়ে নেয় এবং তারা যদি ওয়েল ইকুইপড হয় ভারতের সহায়তায়, তাহলে চীন বা পাকিস্তান যদি তারা সাহায্য করছে না বলে শ্রীলঙ্কান আর্মির উপর কোনো রকম হামলা চালাতে চায়, শ্রীলঙ্কার টেরিটরির উপর হামলা চালাতে চায়, সেক্ষেত্রে সেই ট্রেন্ড আর্মি, সেই ওয়েল ইকুইপড আর্মি কিন্তু তাদেরকে তাদের জায়গাতে রুখে দিতে পারবে এবং সেই জায়গা থেকেও জোর করে শ্রীলঙ্কার জমি ব্যবহার করে চীন বা পাকিস্তান বাংলাদেশকে কোনো সাহায্য করতে পারবে না। আর এই ঘোষণা হয়ে যাওয়ার পর বাংলাদেশের ইউনূসের হাসি যে মুছে গেছে সেটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু তার থেকেও বড় কথা, তাদের যারা বাপ, যাদের হাওয়াতে এত বেশি লাফাচ্ছিল ইউনূস প্রশাসন, সেখানকার রাজাকাররা যারা ভুলে গিয়েছিল ভারত না থাকলে তাদের দেশটারই জন্ম হতো না, তাদের সেই বাপ পাকিস্তান এবং চায়নারও এখন ময়ে ময়ে হয়ে গেছে। ফলে নরেন্দ্র মোদীর যে বিদেশ নীতি, কূটনীতি রয়েছে এবং সেই দুটো সামলাবার জন্য যে দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই s jaishankar এবং ajit doval, তারা যে কতখানি পারদর্শী, কতখানি এফিসিয়েন্ট সেনাপতি, এই একটা শ্রীলঙ্কান প্রেসিডেন্টের সফরের মাধ্যমেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। বলবেন জয়শঙ্কর ডোভালের এই নীতি নিয়ে এবং বাংলাদেশের এই লাফানি শ্রীলঙ্কাকে বন্ধু হিসেবে পাশে পেয়ে গিয়ে এক ফুঁয়ে নিভিয়ে দেওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।